সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী বন্ধুরা, Free Korean Language Center আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে আমরা EPS topics টেক্সটবুকের অর্থাৎ নতুন যে বইটা প্রকাশিত হয়েছে এই বইয়ের 19 নম্বর অধ্যায়ে আছি। তো আপনারা জানেন 19কে কোরিয়ান ভাষায় কি বলে? 10-এর সাথে 9 যোগ করলে হয় 19। তো 10 বলা হয় শিপ আর 9 বলা হয় গু, অর্থাৎ শিপ গু তার সাথে গোয়া, অর্থাৎ 19 অধ্যায়। আশা করি বুঝে গেছেন বিষয়টা। 19 নম্বর অধ্যায়ে ইওরি মানে রান্না সম্পর্কিত আর কি এই অধ্যায়ের আর কি টপিক। তো আমরা দেখব যে রান্না সম্পর্কিত কি কি বিষয়গুলো এখানে আছে। তো দেখেন এখানে বলছে না দো অর্থাৎ আমি ও ইওরি রান্না, ঝাল হা অর্থাৎ বলতে পারেন ঝাড়াগো শিফাই অর্থাৎ ভালো শিখতে চাই, মানে ভালো রান্না শিখতে চাই, এরকমটা বলছে যে আমিও ভালো রান্না শিখতে চাই। তখন বলছে ইওরি রান্না খিওশিরে ক্লাসে স্থানীয় ফসেও গিয়ে দেখুন, মানে যা আশা করে দেখুন, এরকমটা বলছে যে গিয়ে দেখুন রান্নার ক্লাসে গিয়ে দেখেন, এরকমটা বলছে। তো দেখেন আমরা 19 নম্বর অধ্যায়ে মন বা ব্যাকরণ যেটা দেখতে পাচ্ছি, তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে ব্যাকরণটা আছে এই ব্যাকরণটা মূলত আ অ খোদা বলতে পারেন। তো এটা আমরা দেখব বিস্তারিত। পরেরটা আস অস এটা আমরা বিস্তারিত দেখব পরবর্তীতে। অহুই মানে শব্দকোষ যেটা আছে দেখেন বলা হয়েছে উমশিগুই মাত অর্থাৎ খাবারের স্বাদ, উমশিগে মাত, উমশিগে এখানে একটা উচ্চারণ করলে বেটার হয়, উমশিগে মাত খাবারের স্বাদ। বলছে ঝ্যারিও, এই ঝ্যারিও শব্দ অর্থ চিকিৎসা, মিথ এবং ঝরিবপ অর্থাৎ রান্নার পদ্ধতি। চিকিৎসা ঝ্যারি, এই ঝ্যারি শব্দের অর্থ আসলে বোঝায় যে রান্নার উপকরণ যেটা, ঠিক আছে। ঝ্যারিও শব্দ অর্থ কি? ঝ্যারিও শব্দ অর্থ রান্নার উপকরণ, মিথ এবং ঝরিবপ অর্থাৎ রান্নার পদ্ধতি, এই আর কি। এরপর বলছে মুনহুয়া ওয়া সংস্কৃতি এবং জঙ্গ তথ্য, সংস্কৃতি এবং তথ্য এই বিষয় নিয়ে মূলত যেটা আছে। বলছে থুকবিয়রান অর্থাৎ বিশেষ নাল দিনের, মংনুন খাওয়ার, উমশিক খাবার, বিশেষ দিনে খাওয়ার খাবার, এই বিষয়টা মূলত বলা হয়েছে। তাহলে বিশেষ দিনে খাওয়ার আর কি খাবার। তো দেখেন এখানে বলা হয়েছে হাকসুপ মুখপ্রিয়, হাকসুপ শব্দের অর্থ কি? অনুশীলনের, মুখপ্রিয় মানে উদ্দেশ্য, অনুশীলনের উদ্দেশ্য। তাহলে অনুশীলনের উদ্দেশ্য এই অধ্যায়টা আমরা আসলে কেন করব দেখেন উমশিগে অর্থাৎ খাবারের, মাসুল স্বাদ, মারাল সুইত্তা অর্থাৎ সম্পর্কে কথা বলতে পারা যাবে। তা বলছে উমশিক ঝ্যারিও ওয়া খাবারের উপকরণ এবং ঝরি ববুল রান্নার পদ্ধতি সম্পর্কে মারাল সুইত্তা কথা বলতে পারা যাবে, এই বিষয়টা মূলত বলা হয়েছে। তাহলে আশা করি মূলত বুঝে গেছেন যে এটা নিয়ে আর কোনো রকম আপনাদের কনফিউশন নাই যে এই অধ্যায়ে আমরা কি শিখতে যাচ্ছি। তো দেখেন প্রথমে অহুই 1 নম্বর যে শব্দকোষ আছে ইল, সেখানে বলছে উমশিগে মাত খাবারের স্বাদ। তো খাবারের স্বাদটা কি আছে? মাসি ঝোতা, মাত মানে কিন্তু কি বোঝায়? স্বাদ, অর্থাৎ স্বাদ হচ্ছে ঝোতা মানে ভালো। ম্যাপতা, এই ম্যাপতা শব্দের অর্থ কি? ম্যাপতা শব্দের অর্থ হচ্ছে ঝাল আর কি বোঝায়। থালদা, এটার অর্থ হচ্ছে মিষ্টি।
চাঁদা, চাঁদা মানে হচ্ছে নোনতা, আপনারা জানেন। এরপরে বলেছে সিংহপ্তা মানে যার মধ্যে লবণ নাই, পানসে বলতে পারি আমরা, ঠিক আছে, কোনো স্বাদবিহীন। সুদা মানে তিতা বোঝায়, সুদা মানে তিতা আর সিদা মানে হচ্ছে টক, এটা আর কি বোঝায়। তারপর হচ্ছে খোসো হাদা, এই খোসো হাদা শব্দের অর্থ কি? এই খোসো হাদা শব্দের অর্থ আপনারা বলতে পারেন যে আসলে এটা এক ধরনের বাদাম আর কি, ঠিক আছে, এটা বলতে পারেন এক ধরনের কি, এই খোসো হাদা শব্দের অর্থ বাদাম বলতে পারেন, কারণ এখানে দেখতে পাচ্ছেন এক ধরনের কি আছে, বাদাম আছে। এবার আমরা নিচে একটু দেখার চেষ্টা করি কি আছে। বলছে রেমন, আমরা বলতে পারি লেমন, লেমন মানে কি লেবু আর কি। হানবন, হানবন শব্দের অর্থ কি বোঝায়? হানবন শব্দের অর্থ বোঝা হচ্ছে একবার। তারপর হচ্ছে ইওরিবপ রান্নার পদ্ধতি, ইওরি খিওশিল রান্নার ক্লাস, থানিদা বলতে পারেন যাওয়া আসা করা বা যাওয়া এরকম করে। তকবগি, এটা একটা খাবারের নাম তকবগি, তো আমরা এগুলা দেখবো সব, ঠিক আছে। তো দেখেন একটা জিনিস খেয়াল করে, আমরা মূলত যেহেতু আজকে 19 নম্বর অধ্যায় আছি, তো 19 নম্বর অধ্যায়ে আমরা তো 1 নম্বর যে শব্দকোষটা ছিল সেটা সুন্দরভাবে দেখলাম। এখন এই 1 নম্বর শব্দকোষ থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো আমরা আর কি সলভ করার চেষ্টা করব। তো দেখেন প্রথমে বলা হয়েছে কি যে এখানে ম্যাপতা মানে ঝাল দিছে, থালদা মানে মিষ্টি দিছে, সিদা মানে তিতা দিছে, চাঁদা মানে কি দিছে, নোনতা দিছে, এই আর কি। এরপরে 1 নম্বর যে অপশন কোশ্চেনটা করছে, বলছে খেইখু অর্থাৎ কেকের মাসির স্বাদ অতএব কেমন, কেকের স্বাদটা আসলে কেমন। তো কেকের স্বাদটা কেমন, তো কেকের স্বাদটা সাধারণত কি হয়, মিষ্টি হয়, আপনারা জানেন, তাহলে মূলত থালদা হবে। মানে এই থালদা উত্তরটা কিভাবে করবেন, উত্তরটা মূলত থাল লিখবেন, তার সাথে আমাদের প্রেজেন্ট টেন্সে দেখেন যেহেতু সর্বশেষ সর্বর্ণ আ, তাই এখানে কি দিবেন, আইও দিবেন, অর্থাৎ থারাইও অর্থাৎ মিষ্টি, এই আর কি। আশা করি বিষয়টা বুঝে গেছেন এটা। তাহলে পরবর্তীতে চলে যাই লেমন। লেমন তো মূলত কি হয়, এই যে আমি একটু লিখি, এই সি দা মানে কি টক, দা বাদ দিলে তো সি থাকে, আর তার সাথে যখন এই ই এর সাথে আরেকটা যখন অ যুক্ত হয় তখন কি হয়, ই অ, অর্থাৎ হয় কি সি অ, সি অ এর সাথে ই অ, সি অ অর্থাৎ টক। এটা আশা করি বুঝে গেছেন। এরপর বলছে টক বগি, যেটা এই টক বগিটা কেমন হয়, টক বগি সাধারণত একটু কি হয়, সাধারণত টক হয়ে থাকে, ঠিক আছে। যে শব্দটা আমরা দেখছি ম্যাপতা, ম্যাপ, ঠিক আছে, এই তা, তো এটাও বাদ হয়। এখন দেখেন আমি আপনাদের একটা জিনিস শিখিয়েছিলাম যে মূলত অনিয়মিত যে বিয়োগটা থাকে সেই বিয়োগটা এখানে আগে আমরা কি করব, আইও যুক্ত করে নিব, ঠিক আছে, যেহেতু সর্বশেষ সর্বর্ণ আ, ঠিক আছে, এখানে আ না, এখানে হবে অ, ঠিক আছে। এখন দেখেন এই অনিয়মিত বিয়োগের কারণে সেটা উঠে গিয়ে পূর্ণাঙ্গ একটা উ হয়ে যায়, তাহলে ম্যা উ আইও, ম্যা উ আইও অর্থাৎ ঝাল, এই আর কি। এরপর একটা দেখেন বলছে দোয়েনজান শিগে, যেটা এটা মূলত জানেন যে এই যে নোনতা, লবণ বেশি, ঠিক আছে, মাসি অতেও স্বাদ কেমন, তো আমরা বলবো নোনতা। তো চাঁদা, চাঁদা মানে কি, চা, ঠিক আছে? তাহলে চাইও অর্থাৎ নুনটা বোঝায়। আশা করি এটা মূলত সুন্দরভাবে বুঝে গেছেন, এটা নিয়ে আর কোনো রকম কনফিউশন আশা করি আপনাদের নাই। আপনারা এইভাবে আরো অনেকগুলো অ্যান্সার করতে পারবেন আশা করা যায়। তো দেখেন এরপরে আমরা কি করব, এই অধ্যায়ে যে মনভাব মানে ব্যাকরণ আছে, অর্থাৎ এই ব্যাকরণটা দেখবো ইল, অর্থাৎ মনভাব ব্যাকরণ নাম্বার ইল মানে এক, ব্যাকরণ নাম্বার 1, সেখানে কি বলছে একটু খেয়াল করে দেখেন। বলছে আ অ ফোদা, অর্থাৎ আ অ ফোদা, আ কখন হবে, আরেকটা আমরা দেখবো হ্যাঁ ফোদা, ঠিক আছে? হাদা ভার্বের জন্য কি আছে, হ্যাঁ মূলত ফোদা, হ্যাঁ ফোদা, এই আর কি বোঝায়, ঠিক আছে? তো দেখি মূলত কোনটার ক্ষেত্রে, আপনারা জানেন যে আমরা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে দেখছি যে সর্বশেষ স্বরবর্ণ আ অথবা ও যদি হয় সেক্ষেত্রে মূলত হয় কি আইও, এটা আপনারা জানেন, ঠিক আছে? যদি মূলত হাদা ভার্ব হয় তাহলে হয় হেইও, বাকি সব ক্ষেত্রে কি হয় অইও হয়। তো সেই অনুযায়ী এখানে আ অ কখন বসবে সেটা আশা করি বুঝে যাবেন, আর হাদা ভার্বের জন্য হ্যাঁ, ঠিক আছে? তো দেখি আমরা এটা একটু চেষ্টা করি দেখি কি আছে। তো দেখেন এখানে আপনারা বুঝতে পারতেছেন যে ফোদা শব্দ, ঠিক আছে? এই যে আ কখন হয়, যে সর্বশেষ স্বরবর্ণ যখন আ থাকে তখন কি হয় মূলত খা, ঠিক আছে? যেহেতু খা শব্দের আ আছে তাই অতিরিক্তভাবে আরেকটা আ দেওয়া হয়নি, তাহলে খা বোদা অর্থাৎ গিয়ে দেখে এরকমটা অর্থ দেয়, ঠিক আছে? তো যাই হোক এভাবে বাকিগুলো হবে। তো আমি আসলে আপনাদের নিচের যেগুলো আছে এগুলো একটু অর্থ করে বোঝাই দেওয়ার চেষ্টা করি, দেখেন কি আছে খেয়াল করে, তাহলে আশা করি বিষয়টা বুঝে যাবেন, ঠিক আছে? এখানে বলছে দোয়েনজান চিগেগা, অর্থাৎ বলতে পারেন যে এটাও একটা খাবার, দোয়েনজান চিগে কি এটাও একটা খাবার, ঝোগুম একটু, ম্যাপজিমান ঝাল, দোয়েনজান চিগে আসলে একটু ঝাল কিন্তু মাসি স্বাদ আছে, দোয়েনজান চিগে রুল, দোয়েনজান চিগে মান্দুর তৈরি করে ফসেও দেখুন, অর্থাৎ তৈরি করে দেখুন। তাহলে আমরা আফোদা অফোদা বা হ্যাফোদা এটার অর্থ করব এ দেখুন এরকম, ঠিক আছে? এ অর্থাৎ এ কার যুক্ত হবে বা এরকম এ যুক্ত হবে, ঠিক আছে? অর্থাৎ এ দেখুন এরকমটা আর কি হয়। তো দেখেন এরপরে কি বলা হয়েছে, এরপরে বলছে গেইমি অর্থাৎ গেম ঝংমাল সত্যি জ্যামিস মজা আছে, বা গেইমে সত্যি মজা আছে, হানবান একবার হ্যাঁ ফসেও অর্থাৎ খেলে দেখুন, এই যে খেলে এ কার অর্থ দিল, ঠিক আছে? তারপর হচ্ছে জিবুল বাড়ি, খুহানুন খোঁজার গসি বিষয়টি বলছে সুইপ জি আনায়ও অর্থাৎ সহজ না, অর্থাৎ জিয়ান দ্বারা নেগেটিভ করে দেওয়া, সুইপ মানে সহজ, সহজে না বানাই দিল। কুরম তাহলে ফুদংসানে অর্থাৎ বলতে পারেন যে রিয়েল এস্টেটে খা বসে গিয়ে দেখুন, গিয়ে তারপরে দেখুন, এ দেখুন, এরকমটা আর কি অর্থ প্রকাশ করলো। আশা করি বিষয়টা বুঝে গেছেন। এরপরে যেটা বলা হয়েছে দেখেন এখানে বলছে ফগিয়াও উদাহরণের খাচ্ছি সাথে, উদাহরণের সাথে মুনজাঙ্গুল বাক্য ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন, উদাহরণের সাথে বাক্য সম্পূর্ণ করুন। বলছে খিয়ংজুয়ে বলছে ইউজকজিগা, ইউজক শব্দের অর্থ কি, ইউজকজি শব্দ অর্থ ঐতিহাসিক স্থান, ঠিক আছে? তাহলে ঐতিহাসিক স্থানে বলতে পারেন মানায়ও বেশি, তাহলে খিয়ংজু একটা জায়গা সেখানে ঐতিহাসিক স্থান অনেক এরকম বলছে। হানবান একবার খা বসে গিয়ে দেখুন, খাদা ভাব থেকে আসছে, ঠিক আছে?
আবশ্যক, এরকম ভাবে বাকিগুলো আমরা আর কি কমপ্লিট করতে পারি। তো দেখেন এখানে বলছে ই উন্দং হোয়াগা এই কেটস খাবিও গো, হালকা এবং জয় ভালো, এই কেটস হালকা এবং ভালো, হানবর একবার, একবার কি, এই যে যেহেতু সিন আছে তাহলে আমরা সিন শব্দটা দেখব, সিন, তার সাথে যেহেতু মূলত অ সর্বশেষ সর্বর্ণ ই হয়, এ কারণে এখানে মূলত অ তারপরে ফো সেইও এরকম আর কি, ফো সেইও দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে আশা করি হয়ে যাবে। অর্থাৎ পরে দেখুন, সিন্দা মানে পরিধান করে। এরপর আছে সুখী অর্থাৎ স্কি থানুন চড়ার গসি বিষয়টি জ্যামিসো, অর্থাৎ স্কিতে, অর্থাৎ ওই যে স্কেটিং এ যে স্কি আছে না, সেটাকে বলে যে বরফের মধ্যে যেটা দুই লাঠি নিয়ে আর কি খেলাধুলা করে সেটা মজা আছে। হানবন একবার, থাদা তাহলে থা আমরা বলবো থা, তারপরে ফসেও দেখুন, অর্থাৎ চড়ে দেখুন, এই বিষয়টা বলছে সেইও চড়ে দেখুন। এরপর বলছে ই স্যাক অর্থাৎ এই বই ঝংমাল সত্যি জ্যামিস মজা আছে হানবন একবার যেহেতু পড়ার কথা বলছে তাহলে আমরা সেম ভাবে অর্থাৎ পড়ে দেখুন, ঠিক আছে। ইলগ, ইলগ তার সাথে ফসেও হবে, ইলগ ফসেও, ফো সেইও, অর্থাৎ পড়ে দেখুন, একবার পড়ে দেখুন, এই বিষয়টা বলছে। আশা করি সুন্দরভাবে বুঝে গেছেন, এটা নিয়ে আপনাদের আর কোনো রকম কনফিউশন নাই। এর পরবর্তীতে 2 নাম্বার যে কোশ্চেনগুলো আমরা দেখতে পাচ্ছি বা যে উদাহরণগুলো দিছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে মূলত নিচে একটা সুন্দর করে সাজাই দিছে, ঠিক আছে। বলছে ই ফিজারুল, এই পিৎজা মক্কো সিপায়ো খেতে চায়, এই পিৎজাটা খেতে চায়, এই বিষয়টা বলছে, ঠিক আছে। তাহলে এই যে পিৎজা আর থুসিদা মানে খাওয়া, ঠিক আছে, এটাকে মূলত আর কি ওরা সুন্দরভাবে ব্যাখ্যা করছে। আর নিচে যেটা বলছে এইটার আলোকে, ঠিক আছে, পিৎজারুল থুসি, মূলত সি এর সাথে আরেকটা যদি আমরা অ যুক্ত করে দিই তাহলে কি হয়, ই হয়, এরকম আর কি, ঠিক আছে। তার সাথে যেহেতু শিয়ত আছে তাই শিয়, তাহলে থুসিয় ফসিয়, অর্থাৎ মূলত পিৎজা খেয়ে দেখুন, থুসিদা মানেও খাওয়া বোঝায়, ঠিক আছে। এখন আমরা বাকি যেটা আছে দেখেন এই যে কফি মাসিদা, তো এটা আমরা আর কি দেখবো, ঠিক আছে। তাহলে আপনারা প্রথমে লিখবেন খ ফি রুল অর্থাৎ কফি, ঠিক আছে। আবার মাসিদা শব্দের একটু খেয়াল করে দেন, মাসি লিখি আমরা, মাসিদা শব্দ যেহেতু হিসি আছে তাহলে এটাও মাসিও, তারপরে ফসেও, ফো সেইও, অর্থাৎ মূলত বলতে পারেন যে আসলে কফি পান করে দেখুন, এরকম বলছে। এরপর বলছে মুরুল ঝগুম ন, অর্থাৎ পানি একটু রাখার কথা বলছে, রেখে দেখুন। তাহলে আমরা সেম জিনিসটা দিব, আর লাস্টে যেহেতু ন আছে এটা একটু কি করব, ন, ঠিক আছে, যেহেতু নিচে হিউত আছে তাহলে কি করব, অ, ন অ হোসে, ও সেই ও হোসে, এই বিষয়টা বলছে। তারপর হচ্ছে বিবিম্বাবুল অর্থাৎ বিবিম্বাব মান্দুলদা তৈরি করা, বিবিম্বাব তৈরি করা, ঠিক আছে। তো আমরা এটা বলবো মান্দুল যেহেতু আছে, ঠিক আছে, তো মান্দুলদা শব্দটা বিবিম্বাব তো লিখবোই, তার সাথে শুধু মান্দুলদা শব্দটা কিভাবে লিখবো দেখেন, মান দু র তার সাথে ফসেও, ফ সেও তৈরি করে দেখুন, এই আর কি। তাহলে আশা করি এটা নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন নেই, আশা করি এটা সুন্দরভাবে আপনারা বুঝে গেছেন। এবার আমরা 19 নম্বর অধ্যায়ে যে 1 নম্বর কথোপকথনটা আছে, অর্থাৎ কনভারসেশনটা আছে, হওয়া মানে আলোচনা, এই আলোচনাটা ইল মানে এক, এই 1 নম্বর আলোচনাটা আমরা দেখব। আশা করি আপনারা খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন। প্রথম বলছে ঝাইয়া নামে একজন ব্যক্তি, উনি বলতেছে ওয়া, এটা আসলে মজার আর কি, ওয়াও আমরা বলি সেই বিষয়টা বলছে। ইগে অর্থাৎ এখানে, মুসুন কি, উমশিগি এইও খাবার, এখানে আসলে কি খাবার, ঠিক আছে। বলছে দারাশিগা দারা সাহেব মান্দুরসয় তৈরি করেছেন, দারা সাহেব তৈরি করেছেন, এখানে কি খাবার দারা সাহেব তৈরি করেছেন, মানে দুইটা প্রশ্ন করছে। একটা হচ্ছে এখানে ওয়াও মানে খাবারটা দেখে আর কি সুন্দর লাগছে, তখন বলছে ওয়াও এখানে কি খাবার আছে দারা সাহেব তৈরি করেছে। তখন দেখেন খেয়াল করে দারা, এই দারা বলতেছে নে হ্যাঁ ফুলগগি এইও, ফুলগগি এইও, অর্থাৎ বলতে পারেন যে এটা একটা খাবার ফুলগগি, যেটাকে আমরা বুলগগি বলে থাকি। হানবন একবার মগো ফসেও খেয়ে দেখুন, একবার খেয়ে দেখুন, হ্যাঁ অর্থাৎ বোঝাইছে যে দারা সাহেবই তৈরি করছে ফুলগগি, খাবারের নামও বলে দিছে, আবার কে তৈরি করছে সেটাও আর কি নিয়ে দ্বারা বোঝাইলো, বলছে একবার খেয়ে দেখুন। তারপরে জাহিয়া বলতেছে ফুলগগিগা, অর্থাৎ ফুলগগি শব্দ তো বুলগগি যেটা, ইয়রি বাবুল রান্নার পদ্ধতি অদিয়েছ কোথায় থেকে, ভেউসয় শিখেছেন, রান্নার পদ্ধতিটা কোথায় থেকে শিখেছেন, এরকমটা আর কি প্রশ্ন করছে যে আপনি যে বুলগগিটা রান্না করছেন এটার পদ্ধতি কই থেকে শিখছেন। তখন তারা বলতেছে ইয়রি রান্নার খিওর সিরেস অর্থাৎ ক্লাস থেকে ভেউস শিখেছি, রান্নার যে ক্লাস সেখান থেকে আর কি রান্নার পদ্ধতি, ঠিক আছে, শিখছে আর কি। বলছে বুলগগি অর্থাৎ বুলগগি মাসি স্বাদ অতএব কেমন, অর্থাৎ বুলগগির স্বাদটা কেমন। বলছে ঝোম একটু সিংহ ওয়ায়ু, এই সিংহপ্তা শব্দ অর্থ কি পানছে, একটু হচ্ছে পানছে এরকমটা বলছে, ঠিক আছে। তারপরে জাইয়া বলতেছে কি আনিও না, জাইয়া বলতেছে কি আনিও মানে না, আন সিংহয়ু সিংহ উয়ায়ু অর্থাৎ না পানছে না। বলছে আজও খুব মাসিসয়, মাসিসয় অর্থাৎ খুব মজা আছে, ঠিক আছে। তার মানে বলছে যে পানছে এরকম প্রশ্ন করছে, তখন বলছে না, হ্যাঁ বলছে আসলে আন সিংহ উয়ায়ু অর্থাৎ পানছে না, আজও খুব মাসিসয় মজা আছে অর্থাৎ অনেক মজা আছে, এই বিষয়টা বলছে। তাহলে আমরা সুন্দরভাবে এই কথোপকথনটা আর কি পড়ে নিলাম। তাহলে এবার আমাদের কাজ হচ্ছে আমরা যে কথোপকথনটা পড়লাম, কথোপকথনটা মূলত লিসেনিং এর সাথে একটু মিলাই দেখবো যে আমাদের উচ্চারণটা কোথাও ভুল হলো কিনা, ঠিক আছে। অনেক টাইম হয় কি দেখা যাচ্ছে উচ্চারণ সবাই জানেন, বাট ওই উচ্চারণ দ্রুত করতে গিয়ে আর কি একটু ভুল বলা হয়ে যায়, এরকম হয়ে থাকে, স্বাভাবিক বিষয়, ঠিক আছে। দেখেন একটা জিনিসের বানান যদি আকার থাকে, এই জিনিসগুলো ধরেন এই দ্বিগুণ তার সাথে আকার আছে আর দ্বিগুণের সাথে হিসি আছে, এই জিনিসগুলো ধরেন কোনোভাবে ভুল হয় না, এটা দি এটা দা, সিম্পল বিষয় নাকি, বা থা থি এরকম, এই জিনিসগুলা মনের অজান্তে ভুল হয়ে যায় আর কি। তো এগুলো আসলে ওইভাবে ভুল ধরার কোনো বিষয় না আমি মনে করি। তো দেখেন আমরা একটু লিসেনিংটা তাদের সাথে মেলানোর চেষ্টা করবো যে আসলে কি বলে, খেয়াল করেন।
와, 이게 무슨 음식이에요?
ইগে আচ্ছা মুসুন উমসিগিয়েও, ওয়াও এটা, ওয়াও এটা কি খাবার?
다라 씨가 만들었어요?
দারা শিগা মান্দুরসয়, দারা সাহেব তৈরি করেছেন, এটা কি খাবার দারা সাহেব তৈরি করেছেন, এই বিষয়টা বলছে। পরেরটা খেয়াল করেন।
네, 불고기예요.
নে বুলগগিয়েও, অর্থাৎ হ্যাঁ বুলগগি।
한번 먹어보세요.
হানবন মগবসেও, অর্থাৎ একবার খেয়ে দেখ।
불고기 요리법을 어디에서 배웠어요?
বলছে ফুলগগি ইয়রি বাবুল, ফুলগগি রান্নার পদ্ধতি অদিয়েস কোথায় থেকে বেউৎসয় শিখেছেন?
요리 교실에서 배웠어요.
ইয়রি খিয়সিরেস অর্থাৎ রান্না ক্লাস থেকে বেউৎসয় শিখেছি।
불고기 맛이 어때요?
ফুলগগি মাসি অতেও, অর্থাৎ ফুলগগির স্বাদ হচ্ছে কেমন, অতেও মানে কেমন বোঝায়।
좀 싱거워요?
জম সিংহ অর্থাৎ একটু পানসে প্রশ্ন করছে, কিন্তু প্রশ্নবোধক যেহেতু চিহ্ন সেই প্রশ্ন করছে। পরেরটা
아니요. 안 싱거워요.
আনিও আন সিংহ, না পানসে না।
아주 맛있어요.
আজু মাসিসয়, খুব মজা আছে, এই বিষয়টা আর কি বলছে। আশা করি মূলত বিষয়টা বুঝে গেছেন। এইটা নিয়ে আর কোনো কনফিউশন নেই, আপনাদের উচ্চারণের সমস্যা নাই। সিংহপ্তা থেকে সিংহ ওয়াই হয়েছে, আপনারা জানেন সিংহপ্তার বিয়োগটা হচ্ছে অনিয়মিত, সেখান থেকে বিয়োগটা উঠে গিয়ে একটা পূর্ণাঙ্গ উ হয়ে গেছে, এই আর কি। তো দেখেন এখন আপনারা জানেন যে প্রত্যেকটা কথোপকথনে কিন্তু দুইটা করে প্রশ্ন দেয় নিচে। যেমন এখানে বলছে দারা সিনুন, দারা সাহেব বলছে ফুলগোগি মান্দুনুন, ফুলগোগি তৈরির গসল বিষয়টি অদিয়েছ কোথায় থেকে ব্যবস্থা শিখেছে, কোথায় থেকে শিখেছে। আসলে উনি কিন্তু কোথায় থেকে শিখছে দারা সাহেব, একটু খেয়াল করে দেখেন, উপরের দিকে যাই আমি, দেখেন এখানে কিন্তু বলছে রান্নার পর কোথায় থেকে শিখছে, তখন এই যে দারা উত্তর দিচ্ছে ইয়োরি খিয়েস বেউস কি কিয় সিরেস বেউস, অর্থাৎ রান্নার ক্লাসরুম থেকে শিখেছে। এরপরে দারা শিগা, দারা সাহেব মান্দুর, এই যে মান্দুর তৈরি ফুলগোগি, অর্থাৎ ফুলগোগির মাসি স্বাদ অতএব কেমন, অর্থাৎ দারা সাহেবের আর কি তৈরি করা ফুলগোগির স্বাদটা কেমন, ঠিক আছে। তো সেই বিষয়টা বলছে। এই যে দেখেন, এই যে আজু খুব মাসিস, খুব মজা আছে, ঠিক আছে। তো আপনি বলতে পারেন দারাশিগা মান্দুর ফুলগোগিরও বলছে মাসি আজু মাসিস, এটা লাস্টে দিয়ে দিবেন আজু মাসিস, এই জায়গাটা কেটে দিয়ে ওটা দিয়ে দিবেন, তাহলে আশা করি উত্তর হয়ে যাবে। এটা নিয়ে আর কোনো কনফিউশন আশা করা নাই। আমরা এখন পরবর্তীতে চলে যাব, দেখি কি আছে এখানে।
তো দেখেন এখানে কিন্তু আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, একটা বাটির মধ্যে খাবার আছে যেটা খিমচি সিগে, খিমচি সিগে বলে থুসিদা খাওয়া আর ম্যাপতা মানে ঝাল। তো এখানে যেটা আর কি সাজাইছে তারা এই খিমচি সিগে রুল, অর্থাৎ এই খিমচি সিগে থুসি অবশ্যই খেয়ে দেখুন, এই খিমচি সিগেটা কি খেয়ে দেখুন, ঠিক আছে। ওয়া, এবং এই খিমচি সিগে খেয়ে দেখুন, এবং বলছে দারা সিগা, দারা সাহেবের মান্দুরস, আর দারা সাহেব তৈরি করেছেন, অর্থাৎ এই খিমচি সিগে খেয়ে দেখুন। হ্যাঁ, ওয়াও, দারা সাহেব তৈরি করেছেন প্রশ্ন করছে, তখন বলছে নে হ্যাঁ ঝেগা, অর্থাৎ আমি মান্দুরস তৈরি করছি, হ্যাঁ আমি তৈরি করছি, মানে দারা সাহেব নিজে বলতেছে। তখন বলছে খিমচি সিগে, খিমচি সিগে অর্থাৎ এই যে যেটা আসলে সেটা মাসি অর্থাৎ স্বাদ কেমন, এই যে যেহেতু লাস্টে ম্যাপটা থেকে সেইটা বলছে ম্যাপজিমান, অর্থাৎ ঝোম একটু ম্যাপজিমান, ম্যাপটা মানে ঝাল, একটু ঝাল কিন্তু আজও খুব মাসি মজা আছে, খুব কি আছে মজা আছে, এই বিষয়টা মূলত বলা হয়েছে। তা আশা করি এটা মূলত বুঝে গেছেন। এখন এইটার আলোকে আমাদের নিচে যেটা দেওয়া আছে বলছে লেমন জুসু, লেমন জুসু মানে বলতে পারেন লেবুর জুস আর কি এটা। তাহলে বলছে ই লেমন জুসু রুল, অর্থাৎ বলতে পারেন যে লেমন জুস বা লেবুর জুস, বলছে এখানে মাসিদা, তাহলে মাসি অফ হোসেও খেয়ে দেখুন, এই লেমনের জুস খেয়ে দেখুন। তখন বলছে ওয়া দারাশিগা মান্দুরসয়, হ্যাঁ অর্থাৎ দারা সাহেব তৈরি করেছেন, বলছে নে হ্যাঁ ঝেগা আমি মান্দুরসয় তৈরি করেছি। তখন আবার সেম জিনিস, হ্যাঁ এই যে লেমন জুসু মাসি অত স্বাদ কেমন, আমরা যোগুম একটি এই যে সিদা মানে টক, জানেন তো টক হবি, তাহলে সি জিমান অর্থাৎ টক কিন্তু আজও মাসি এই মজা আছে। তাহলে আশা করি এটাও বুঝে গেছেন। এবার আমরা দেখব যে আসলে শেষে এই বিউপের উচ্চারণটা, তো আপনারা জানেন যে সাধারণত এটাকে বলা হয় ফিউপ, এটাকে বলা হয় বিউপ। তো বিউপটা আমরা শিখেছি প ফ ব এরকম আর কি। তাহলে আশা করি এটা মূলত বুঝে গেছেন। আর ফিউপটা মূলত হয় কি ফ, ঠিক আছে, ফিউপটা হয় কি ফ, এই বিষয়টা মূলত বলা হয়ে থাকে। তো দেখেন এখানে প্রথমটা বলা হয়েছে ফা, যেহেতু বিউপ প্রথম বসলে ফ উচ্চারণ হয় তাই ফা, এটাও কিন্তু ফা, কিন্তু এই ফাটা সাউন্ড একটু দ্রুত বা জোরে বলতে পারেন। এইটা মূলত নিচে বসলে দুইটারই প সাউন্ড দেয়, এটা আমরা দেখবো আসলে তাদের সাথে আমাদের মিলে কিনা, if if এরকম আর কি। তো খেয়াল করেন আমরা একটু তাদের সাথে মেলাই।
1. 파, 파.
দেখেন ফা ফা, অর্থাৎ একটা একটু আস্তে একটা একটু জোরে।
2. 입, 입.
তাহলে আশা করি এটাও বুঝে গেছেন। এইটা নিয়ে আপনাদের আর কোনো রকম কনফিউশন আশা করা যায় নাই। তাহলে আশা করি পুরো ক্লাসটি একদম সম্পূর্ণটা দেখবেন, অর্থাৎ টেনে টেনে দেখলে বিষয়টা আর কি দেখবেন যে অনেক টপিক বুঝতে পারবেন না। এজন্য আমি বলবো যে আপনারা কি করবেন, অবশ্যই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে ক্লাসের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো এগুলো সম্পূর্ণ বুঝতে পারবেন। তো যাই হোক, মূলত একটা কথা, সেটা হচ্ছে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন বাট এখনো পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করেননি, আপনারা দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে এর পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করলে আপনি জানতে পারেন যে আসলে কি ক্লাসটি আপলোড করা হয়েছে। তাহলে সেই নোটিফিকেশনের মাধ্যমে আপনি আর কি খবর পেয়ে যাবেন যে ক্লাস আপলোড করা হয়েছে। আরেকটা বিষয়, সেটা হচ্ছে মূলত আপনাদের জন্য একটা, যারা মূলত আমার চ্যানেল সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে। এই গ্রুপে মূলত আপনারা অতি দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমার যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটিতে আপনারা অবশ্যই কি করবেন, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। নাম্বারটি আমি আবার লিখে দিচ্ছি স্ক্রিনে, যদিও আছে, ঠিক আছে, 01797, ঠিক আছে, 922059। এই নাম্বারটিতে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, নক করে রাখবেন, আমি আপনাদেরকে যুক্ত করে নেব। আশা করি বুঝতে পারছেন। এখন বিষয় হচ্ছে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে আপনাদের লাভ কি? লাভটা হচ্ছে মূলত পুরো সপ্তাহ জুড়ে 7টা ক্লাস আপলোড হয় ইউটিউবে। ক্লাসগুলো আপনারা নিয়মিত করেন। তো এই ক্লাসগুলো করতে গিয়ে আসলে আশা করা যায় আপনাদের মনের মধ্যে তেমন প্রশ্ন থাকবে না। তারপরেও যদি কোনো টপিক বুঝতে অসুবিধা থাকে বা বুঝতে না পারেন, তো সেটা মূলত শুক্রবারে, প্রতি শুক্রবারে রাত 8টার সময় সরাসরি যে ক্লাসটা হয় ওই ক্লাসে মূলত আপনি কি করতে পারবেন, ওই প্রশ্নটা করে জেনে নিতে পারবেন আর কি। এই জন্য মূলত গ্রুপটা খোলা, আর যে ক্লাসটা মূলত আমাদের ওই গ্রুপ থেকে হয়ে থাকে। তো যাই হোক, মূলত আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।